সুতারকান্দি স্থলবন্দর থেকে সিলেটে যে ফোর লেনের কাজ প্রায় চূড়ান্তই ছিল।
কোন অদৃশ্যর কারণে আমাদের সেই প্রকল্পটি বাতিল করা হয়েছে।
তথা চারটি থানার মানুষের হৃদয়ে আঘাত দেওয়া হয়েছে।
দাবি আজকে কেন স্তব্ধ হলো? আমরা এই কয়েকটি উপজেলা ঐক্যবদ্ধ রয়েছি।
যে সুতারকান্দি স্থলবন্দর থেকে সিলেটে যে ফোর লেনের কাজ প্রায় চূড়ান্তই ছিল, সেই কাজটি কোন কারণবশত হঠাৎ করে বাতিল করে দেয়া হয়েছে তা আমরা জানি না, আমরা অবগত নই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় উন্নয়নে বিশ্বাসী। চার লেন আমাদের বিয়ানীবাজার সহ অত্র চার থানার প্রাণের দাবি ছিল, সেটি কেন, কার ইঙ্গিতে এই চার লেন বাতিল করা হয়েছে আমরা জানি না। আমরা আশা রাখব আমাদের চার লেন প্রকল্প আবারও পুনরুদ্ধার এবং পুনর্বিবেচনা করে আমাদের চার লেন বাস্তবায়ন করা হোক। এজন্য আমরা আজকে উপজেলা প্রশাসনের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করেছি। আমরা
টু বিয়ানীবাজার বা সুতারকান্দি স্থলবন্দরে চার লেন প্রকল্প, সেই প্রকল্পটি হয়েছিল, কিন্তু বর্তমানে কোন অদৃশ্যর কারণে আমাদের সেই প্রকল্পটি বাতিল করা হয়েছে আমরা জানি না। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমরা বর্তমান সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সুদৃষ্টি কামনা করছি এবং এই মন্ত্রণালয় সহ যে কয়টি গুরুত্বপূর্ণ দায়িত্বে এই প্রকল্প রয়েছে, ওনাদের সুদৃষ্টি কামনা করছি, যাতে করে এই প্রকল্পটি পুনর্বিবেচনা করে অতি সত্বর আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করা হয় এবং চার লেন প্রকল্পটি বাস্তবায়িত হয়। বাস্তবায়িত হলে আমাদের সুতারকান্দি স্থলবন্দর হয়ে এখানে অনেক ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে এবং ব্যবসা বাণিজ্য হচ্ছে এবং বিয়ানীবাজারে আপামর জনতা এই রাস্তার সুবিধা ভোগ করবে বলে আমি বিশ্বাস করি। তাই আমি বিএনপির পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানাবো যাতে করে আমাদের এই প্রকল্পটি আবার পুনর্বিবেচনা করে আমাদের এই প্রকল্পটি যাতে শুরু করা হয়।
অবগত আছেন যে আমরা দীর্ঘদিন থেকে দেখতে পাচ্ছি সিলেট সারখাই শেওলা মহাসড়কে বড় বড় গাছ কেটে আমাদের যে ফোর লেন হওয়ার কথা ছিল, সমস্ত প্রক্রিয়া শেষ এবং বরাদ্দ হয়েছে 4275 কোটি 7 লক্ষ টাকার মতো। এই বরাদ্দ হওয়ার পর এই সারখাই শেওলা মহাসড়কের যে ফোর লেন ষড়যন্ত্র করে এই বিয়ানীবাজার এবং এই সিলেটের তথা চাইরটি থানার মানুষের হৃদয়ে আঘাত দেওয়া হয়েছে। রাজনৈতিক দল তারা বলতেছে ওটা আমরা উন্নয়ন এনেছি, সেটা এনেছি, এটা এনেছি। সামান্য স্থাপনা নিয়ে ওরা মানববন্ধন পর্যন্ত বিয়ানীবাজারে করলো, কিন্তু এত বৃহৎ এবং বিশাল একটি আমাদের হাজার হাজার কোটি টাকার বরাদ্দ নিয়ে ওরা চুপ কেন? আমরা এই বিয়ানীবাজারের স্বাস্থ্য সংশ্লিষ্ট ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ন্যায়নীতিভাবে জনগণের পাশে আছি। আমরা একটাই দাবি করছি যে অন্তর্বর্তী সরকারের প্রধান সহ যারা উপদেষ্টা, স্থানীয় সরকার মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন এবং বিভাগীয় কমিশনার সহ সর্বপ্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদেরকে বৃহত্তর কোনো আন্দোলনে আপনারা ঠেলা দিবেন না, ঠেলে দিবেন না। এই প্রত্যাশাটুকু রেখে আবারও আমাদের ন্যায্য দাবি পুনর্বহাল করার জন্য বিয়ানীবাজার উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে জোর এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমাদের দীর্ঘদিনের দাবি, কয়েকটি উপজেলার যে জনগণ সিলেটমুখী, ঢাকামুখী এই ফোর লাইন আমরা জকিগঞ্জ, সেই বিয়ানীবাজারের, গোলাপগঞ্জের, জকিগঞ্জের কয়েকটি উপজেলার যে সংযোগ ধীরে ধীরে জনবহুল বৃদ্ধি হচ্ছে, মানুষের যানজটের সৃষ্টি হচ্ছে, মানুষের চলাফেরার অসুবিধা হচ্ছে। সেই দাবি, দীর্ঘদিনের দাবি আজকে কেন স্তব্ধ হলো? আমরা এই কয়েকটি উপজেলা ঐক্যবদ্ধ রয়েছি। এই দাবিতে আমরা সকল, এই দাবির আদায়ে সকল ঐক্যমত্য এবং আমরা যে কোনো মূল্যে এই দাবি পূরণ করতে আমরা প্রস্তুত রয়েছি এবং আমাদের দাবির সাথে সবাই যেন এই ঊর্ধ্বতন মহল একাত্মতা পোষণ করেন, অনুরোধ করছি। এবং আজকের সহ এই কয়েকটি ইউনিট আপনারা জানেন, সকল মহল এই কাজ, এই অংশগ্রহণে একত্রতা পোষণ করছে। অনুরোধ করছি আপনারা যেন এই মানুষের জনবহুল এই মানুষের দাবির সাথে আপনারা একত্রতা পোষণ করে আমরা যেন এই ফোর লাইন দিক যেন বাস্তবায়ন, এখানে কয়েকটি কালভার্ট রয়েছে, ব্রিজ রয়েছে, ওভারব্রিজ রয়েছে, ছোট ছোট কালভার্ট রয়েছে। এই ফোর লাইনে হলে আমরা দুর্ভোগ পোষণ হবে। আমাদের সিলেটে ছাত্রছাত্রী তারা উচ্চশিক্ষার জন্য যাওয়া আসা করে, তাদের দাবি রয়েছে। সিলেটমুখী আমরা অনেক কার্যক্রম রয়েছে, আমরা যেন সেই দাবি থেকে বিতাড়িত না হই।